সিজার চলতেছে, স্ত্রীর সিজার, বিবির সিজার, কিন্তু জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। এই ডাকাত শুধু মানুষেরে কয় দোয়া করেন, দোয়া করেন, সিজার লাগবো, সিজার লাগবো। মার্কাটা কি? সিজার। আরও জোরে সিজার, জোর হইল না সিজার। 14 গোষ্ঠীর মার্কাটা কি? সিজার। এটা সবাইরে বলে। হায় না ফরমান, তুমি বললে না, তুমি সেজদা দাও, তুমি চোখের পানি ফেলে দাও, তুমি গোলামি করো, তুমি আল্লাহকে বলো। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি চাইলেই তো আমি শুনি। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যখন আমার কাছে কিছু চায়, আমি আমার বান্দার একদম কাছেই থাকি, কাছেই থাকি। আমি বলি না যে হুজুরের দিয়ে কোয়াও, মোহতামিম সাহেবের দিয়ে কোয়াও, ইমাম সাহেবের দিয়ে বলো, না না না, আল্লাহ বলে তুমি বলো। উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন। আল্লাহ তাআলা বলে, আমার যখনই কোনো বান্দা আমার কাছে কিছু চায়, আমি তার ডাকে সাড়া দেই। উজিব। বান্দা বলে আল্লাহ, আল্লাহ তাআলা বলে লাব্বাইক ইয়া আবদি। বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক। বান্দা বলো না আমি হাজির। বান্দা আবার বলে আল্লাহ, আল্লাহ আবার বলে হ্যাঁ আছি তো, বলো। সে আবার বান্দা বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক ইয়া আবদি। বান্দা বারবার বলে আল্লাহ, আল্লাহ বলে বলো না আমি হাজির। বান্দা আবার বলে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার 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 আল্লাহকে ডাকে, আল্লাহ বারবার বান্দাকে ডাকে। শেষ পর্যন্ত বান্দা যখন বারবার আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ তখন মহব্বতে খুশি হয়ে আল্লাহ তখন বলে, বান্দা তুমি আমাকে ডাকতে থাকো, আমি তোমাকে দিতে থাকি। চলো আমি দেব। আমি জানি বিবি অসুস্থ, আমি জানি ছেলে বিদেশে সমস্যা, আমি জানি দোকানে বেচা কিনা কম, আমি জানি হামলা মামলা ঝামেলা, আমি জানি, এগুলো সব আমি জানি। তুমি ডাকো আমাকে, আমি তোমাকে দেই।
দোয়া করো ভাইয়া, বাপ আপনারাও দোয়া করেন, সন্তানের জন্য দোয়া করেন, আখিরাতের দোয়া করেন, কবরের আযাব থেকে দোয়া চান, ছেলে মেয়ের নেককার হওয়ার দোয়া চান, বিবির জন্য দোয়া করেন। আহা, দোয়া চান আখিরাতের দোয়া, সেই দোয়াই তো করেন। শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, শুধু দুনিয়া। নিজেও মেহনত করে দুনিয়া, আল্লাহর কাছেও চাই দুনিয়া, দুনিয়া, হুজুরের কাছেও চাই দুনিয়া। বাজারে বিট ধরছি, বিট কিনছি, হুজুর দোয়া করেন। বিল্ডিংয়ের ছাদ ঢালাই, দোয়া করেন। দোকানে মালসামানা উড়ামো, দোয়া করেন। হ্যাঁ, খাট কিনছি, দোয়া করেন। ফার্নিচার কিনছি, দোয়া করেন। শুধু দুনিয়া। আমারে তো একদিন একের বিশ্বাস করেন, আমার একজন ঘনিষ্ঠ লোক আমার একদিন রঙিন টেলিভিশন আনছে কুয়েতের থেকে, ওই বড় স্যাপডা টেলিভিশনেরই আছে না, এলইডি, এগুলো আইনা বলছে হুজুর 90,000 কিনা পড়ছে, 20,000 কাস্টম লাগছে, এই 1,10,000 টাকা দিয়া এটা আনছে, হুজুর দোয়া করেন। কেমন ডাকাইতাম না তার এটার লাগে আমি দোয়া করতাম, এই 1,10,000 টাকা কি দোয়াটা করো, দোয়াটা কি করতাম যে আল্লাহ তার এটার উপরে যেন ঠাডা পড়ে, ঠিক না? আমি দোয়া করছি, আমি ভাই দোয়া করি আল্লাহ তাআলা আপনার এই টিভির মধ্যে যেন কারেন্ট কোনোদিন না যায়, আপনার ঘরের বেড়া বেড়ি ছেলে মেয়ে যেন 24 ঘন্টা টেলিভিশন চাইতে আরে, হ্যাঁ, কোনো অসুবিধা যেন না হয়, জিরজির যেন না করে, ডিস্টার্ব যেন না করে। এইবারে হে রাগ হয়েছেন কেন? এডি কোন হে বুঝছে, আপনি কি রাগ হয়েছেন হুজুর? আমাকে না, আপনি কইছেন দোয়া করতাম, আমি কিতা কইতাম, আপনি বলেন আমি কি বলতাম? তাহলে এই জন্য বলতেছি, চাইতে চাইতে দুনিয়া, এখন টেলিভিশনের লেগেও দোয়া চাই, কি পরিমাণ গাফেল। অথচ দোয়া চাওয়া উচিত, আম্বিয়ায়ে কেরাম শিখাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর। আল্লাহ আপনার কাছে জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। নবীজি 5 ওয়াক্ত নামাজের পরে বলতেন, আল্লাহ কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের মুসিবত থেকে পানাহ চাই, ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহ জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহ চাই। 5 ওয়াক্ত নামাজের পরে নবী বলতেন, আল্লাহর নবী 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা। রব্বুল আলামিন, আমি মুহাম্মদের হিসাব, আপনার বন্ধু আমি, আপনার মাহবুব আমি, আপনার হাবিব আমি, আপনি আমার আখিরাতে অনেক কিছু দিবেন, আমি শুনেছি আপনি বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, আপনি আমাকে হাউজে কাউসার দিবেন, আপনি আমাকে মাকামে মাহমুদ দিবেন, আপনি আমাকে লেওয়া উল হামদ প্রশংসার পতাকা দিবেন, আপনি আমাকে সুপারিশের অধিকার দিবেন, আপনি আমাকে প্রথম কথা বলবার অধিকার দিবেন। এত কিছুর পরেও আল্লাহ, আখিরাতের মাঠ আমার বড় ভয় হয়, আমি মুহাম্মদের হিসাব আপনি মাওলা সহজ করে দিয়ে। নবীজি বলছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওয়াতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি। আল্লাহ আমাকে বাঁচান সামনে থেকে, পেছন থেকে, ডানে থেকে, বামে থেকে, উপর থেকে, নিচ থেকে। নবীজি দোয়া করতেন। কত দোয়া করছেন নবীজি, কত দোয়া, কত দোয়া করছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি একদিন নবীজি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, আমি গুনছি। সাহাবী নিজে বলে, আমি গুনেছি কতবার মাফ চায় আল্লাহর কাছে এক বসায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর কসম, কুন্না নাউদ্দু ফিল মাজলিসিল ওয়াহিদে লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিআতা মাররা, এক মজলিসে গুনছি 100 বার নবীজি আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করছে এক বসায়। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়া করছেন কয়শো বার? 100 বার। আল্লাহ আমাকে মাফ করে দেন, অতুবা আলাইয়া, তওবা কবুল করে নেন, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আপনি মাওলা তওবা কবুলকারী দয়াবান। নবীজি বলছেন, আপনি কয়বার দোয়া করেন? আখিরাত কতক্ষণ চাইছেন কোন? মুরব্বীরা বলেন আগে, মুরব্বীরা বলেন, মুরব্বীরাই কদ্দুর দোয়া করছেন, ফুলাইন বাদ দেন। মুরব্বীদের হালাত, হুজুর দোয়া করেন, হায়াত তো শেষ, নাতিগুন তো বিয়ে দিয়ে শেষ করতে পারছি না, এবার দোয়া, এবার দোয়া করতাম।
কথা বলেন না? এই হলো দোয়া। নায়নাত করগুন এখনো পুরা লাইন হয়ে সারছে না, মরিয়া তো যাইতে আছে হুজুর, বয়স তো আর বেশি দিন নাই। কি লাইন হইতো? মানে বিদেশ, আর নাহলে ভাত তরকারি, আর নাহলে বিল্ডিং, দালান, চাকরি, এরকম একটা কিছু হয়েছে তো লাইনে পড়ছে। এই হলো দোয়া। বৃদ্ধ মানুষ দোয়া চায়, বুড়াকালেও দুনিয়া চায়, আখেরাত কখন চাইবে বলেন না? আখেরাত কখন চাই? নবীজি পুরা রমজান আল্লাহর কাছে আখেরাত চাইতেন, জান্নাত চাইতেন, আল্লাহর সন্তুষ্টি চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া মিনান নার। আল্লাহর নবী বলতেন, আল্লাহ আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাত চাই, আপনার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাই এবং জাহান্নাম থেকে বাঁচতে চাই। এগুলো নবীজির দোয়া। এজন্য দোয়া বেশি বেশি করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজকে আমি বললাম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত একটা সবক শিখায়, একজন ইমানদারের ডিউটি তিনটা: জিকির, ফিকির, দোয়া। কয়টা বলেন না? জিকির, ফিকির, দোয়া। বলেন তো কি বলছি? আবার বলেন।